আজকে খিচুড়ি রান্না করেছি উটের মাংস দিয়ে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই শীতের ভিতরে এক প্লেট খিচুড়ি হলে আর কি লাগে বলেন তো। সো হাই এভরিওয়ান, প্রথমে তো শুনতেই পেরেছেন উটের মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে। তো অনেকেই তো ঘাবড়ে গিয়েছেন, কি ব্যাপার উটের মাংস দিয়ে খিচুড়ি, এটা আবার কিভাবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে মুরগির মাংস ছিল, কিন্তু আমার ছেলে বলেছে উটের মাংস, তাই সেজন্য মজা করে বলেছিলাম যে উটের মাংস দিয়ে আমি খিচুড়ি রান্না করেছি। আর ভাই, আমি উটের মাংস কোথায় পাবো বলেন তো? এতক্ষণ তো অনেক দুষ্টামি মজা ফাজলামি করলাম, এখন চলে আসি মূল রান্নাতে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু ইলহামের বাবা বাসায় নাই, তিন দিন যাবৎ ঢাকায়, সে সে ঢাকায় কাজে গিয়েছে, এখনও ফিরেনি। কবে ফিরবো তাও জানি না, বলে আজকে ফিরবো কালকে ফিরবো, কাজ শেষ হয়নি, এই সেই বলতেছে। তো যাই হোক, আমার ছেলেকে সামলাতে খুবই কষ্ট হচ্ছে একা একা। সে তো মাঝরাতে উঠে বলতেছে বাবার কাছে যাইবো। তো আমি এত রাতে তার বাবাকে কোথায় পাবো? আমার তো মেজাজটা সেই গরম লেগে যায় যে এত রাতে সে ঘুমের ভিতরে ডিস্টার্ব করে কেন? তার বাবা তো আসবেই, ফোনে তো কথা বলতেছেই না, তার বাবা তার লাগবেই, মানে বাবাটা খুবই পছন্দ করে ইলহাম, বাবা পাগল ছেলে বলা যায় এক কথা। মেজাজটা যতই গরম হোক না কেন রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। যেহেতু মানুষ দুজন, তাই সেজন্য খিচুড়ি বসিয়ে দিলাম। সকালে মুরগির মাংস ছিল ফ্রিজে, ওটা আমি রাতে বের করে রেখেছিলাম, ওটা সকাল হতেই দেখি একবারে নরম হয়ে গেছে। তো সব রকমের মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি মুরগির মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম। মুরগির মাংসটা কষানো হয়ে গেলে তার ভিতরে চাল ঢেলে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে একবারে পানি দিয়ে দিয়েছিলাম, গরম পানি। তো এই তো দেখেন আমার রান্না করতেছি, তার ভিতরে দেখেন বাহিরে কি একটা অবস্থা, একবারে মানে খুবই খারাপ। রাতে মনে হয় বৃষ্টি পড়ছিল, গতকালকেও বৃষ্টি পড়েছিল। কার কার এলাকায় শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাপাইতে তো প্রচুর শীত।
তো রান্না বান্না শেষ, তারপরে হচ্ছে আমি আর আমার ছেলে খাবো, সেজন্য এক প্লেটে বেড়ে নিচ্ছিলাম। তো আমি টেবিলের উপরে প্লেট রেখে আসছি, আমার ছেলেকে ডাকতে আসছিলাম যে বাবা চলো খাবা না, সে তো খাবে না, না করতেছে। সে হাতের মধ্যে টোস্ট নিয়ে বসে আছে। দেখেন শীতের মধ্যে ছেলেকে পুরো প্যাকেট করে দিয়েছি। সবাই বলতেছিল, সবাই বলতে আমার বোনেরা বলতেছিল আমার ছেলেকে নাকি আজকে মেয়ে মেয়ে লাগতেছে। তো যাই হোক, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। এই তো দেখেন আমার খিচুড়ির ফাইনাল লুক কত ইয়াম্মি হয়েছে, তাই না? একবার গরম গরম খিচুড়ি ধোয়া উঠতেছে। আমার ছেলে কিন্তু এখনো আসে নাই, ওকে আমি পরে খাওয়াইছিলাম। তো ওখানে বসে বসে ওর ভাইয়ের সাথে দুষ্টামি করতেছিল, আর আমি ভাবলাম তাহলে আমি এই ফাঁকে একটু খেয়ে, যেহেতু আজকে খিচুড়ি বেশি করে রান্না করেছি একবারে দুপুরের জন্য, সেজন্য আজকে আমি একটু ফাঁকা একবারে রিল্যাক্স করতেছি। তো সব কাজ বাজ সেরে ঘরটা ঝাড়ু মোছা করে তারপরে আমি আসলাম আমার ছেলের কাছে চলে। এই তো দেখেন আমার ছেলে কি সুন্দর করে গাড়ি চালাইতেছে, একবারে খাটের উপরে সব গাড়ি টাড়ি সব উঠিয়ে রাখছে, আর মাশাআল্লাহ একা একা গাড়ি চালাইতেছে আর বলতেছে ইয়ে। আমি মানে অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ ছিল।
সেজন্য দিতে পারলাম না, তা না হলে শুনতেন আমার ছেলের আদো আদো কথা। মাশাআল্লাহ বলে যাবেন সবাই। আমি আর আমার ছেলে এভাবেই দিন কাটাই, কি করব, মা ছেলে ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো এখনও যারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন নাই সবাই প্লিজ শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।